ভয় করো, আযাবের জন্য প্রস্তুত থাকো। এই কারণে নিয়ামত পাওয়ার পরেই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। পৃথিবীতে যতগুলো নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, এর মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো এই পৃথিবীতে আসার পরে দ্বীনের বুঝ পাওয়া। এর চেয়ে বড় কোনো নিয়ামত হতে পারে না। কারণ দুনিয়ার ধন সম্পদ, টাকা পয়সা, ক্ষমতা, ভাবসাব কি দীর্ঘস্থায়ী না ক্ষণস্থায়ী? এই আছে এই নেই। বিশাল ক্ষমতা কয়েকদিন পরে জেলখানায় বন্দী, কথা ঠিক কিনা? বিশাল অর্থবিত্তের মালিক কয়েকদিন পর কি থালা হাতে ভিখারির ঝোলা, কথা ঠিক না? দুনিয়ার অর্থ সম্পদ অনেকের আছে, কিন্তু এমন এমন রোগ বালাই দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ভিতরে ভরে দিয়েছেন, এক টুকরা গোশ খাওয়ার ক্ষমতা রাখে না। এই জন্য দুনিয়ার ক্ষমতা, সম্পদ, টাকা পয়সা এটা ক্ষণস্থায়ী, আর আখিরাতের যা কিছু সব স্থায়ী। এই জন্য দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো দ্বীনের বুঝ পাওয়া। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কোন বান্দার মঙ্গল চায় আল্লাহ পাক রব্বুল আলামিন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাকিহু ফিদ্দিন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে দ্বীনের সহিহ বুঝ দান করে। এই জন্য দ্বীনের বুঝ পাওয়া খুব গুরুত্বপূর্ণ বিষয়। দ্বীনের যারা বুঝ পেয়েছে, আবার যদি বুঝ টিকিয়ে না রাখতে পারে, আবার যদি গোমরা হয়ে মৃত্যুবরণ করে, তাহলে তার এই বুঝের দাম আছে? এই কারণে এই দ্বীনের বুঝের উপর ইস্তেকামত থাকা এটা আল্লাহর দরবারে বিশাল বড় বেলায়েতের দরজা। দ্বীনের এই বুঝের উপরে, হকের উপরে মজবুত থাকা বিশাল বড় নিয়ামতের ব্যাপার। এই জন্য যারা আমরা দ্বীনের বুঝ পেয়েছি তাদেরকে আল্লাহর কাছে এই দোয়া করতে হবে, রব্বানা রব্বানা, হে আল্লাহ আমাদেরকে আপনি লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা, যে আমাদেরকে হেদায়েতের পরে আর গোমরা করবেন না। এই দোয়াটা আমাদের সবচেয়ে বেশি বেশি করতে হবে। কারণ অনেক মানুষ হেদায়েত পাওয়ার পরে আল্লাহর নাশুকরিয়া করার কারণে, আল্লাহর নাফরমানিমূলক কাজ করার কারণে বেঈমান হয়ে মৃত্যুবরণ করে জাহান্নামে চলে যেতে পারে। আমি কোরআনুল কারীম থেকে সূরাতুর রুম থেকে একটা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যাহারাল ফাসাদু ফিল বিররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। তোমরা জলে এবং স্থলে যত বিপর্যয় দেখতে পাও, এই বিপর্যয় আর কিছুই না, এটা তোমাদের বনি আদমের দুই হাতের কামাই।
বৈশাখ মাস চলতেছে, এখন তো মাহফিল করা আমাদের স্বপ্নের ব্যাপার ছিল, কথা ঠিক না? বৈশাখ মাসে এরকম নিচু জায়গায় মাহফিল করা আগের দিনে কেউ কল্পনা করছে? বৃষ্টি নাই, ছয় ঋতুর দেশ পরিবর্তন হয়ে গেছে, আরব ভূখণ্ড বন্যায় প্লাবিত হয়ে যাচ্ছে, মরুভূমির দেশগুলো বন্যা হচ্ছে, আর যেখানে পানির দেশগুলো মরুভূমিতে পরিণত হয়ে যাচ্ছে। এটা হলো আমাদের গুনাহের কারণে। কিসের কারণে? গুনাহের কারণে। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের আগে পাঁচটা বিষয় তোমাদেরকে পরীক্ষা করা হবে। এর মধ্যে দুইটা কথা আমি বলবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন দেখবা দুনিয়ায় অশ্লীলতা, পাপ পাচার বেড়ে যাবে, মানুষ অন্যায়ের প্রতিবাদ করবে না, অন্যায়কে মেনে নেবে, তখন তোমাদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কঠিন কঠিন রোগ গজব নাজিল করবে, তোমাদের পূর্বপুরুষ বাপদাদারা এই রোগ কখনো দেখেনি। কিছুদিন আগে হয়ে গেল করোনা, বাপদাদার আমলে শুনছেন নাকি? লকডাউন, শাটডাউন শুনছেন নাকি? এগুলো হলো আমাদের আজকে হাতের কামাই। যখন দুনিয়ার মানুষ যাকাত দিতে অস্বীকার করবে, হিসাব করে যাকাত আদায় করবে না। এই যে রমজান মাস চলে গেল, আমরা অনেক মাসালার জন্য মানুষকে আসতে দেখেছি যে ইফতারি দেব কি মাসালা, এই যে কয়েকদিন পরে কুরবানি হবে, কুরবানির গোশত কয় ভাগে বন্টন করব, আকিকার গোশত কয় ভাগে বন্টন করব, নানান মাসালা। কিন্তু যাকাত আমি কিভাবে আদায় করব এই মাসালা নিতে আমাদের কাছে অধিকাংশ মানুষই আসে না। কারণ যাকাত দেয় মানুষ কিভাবে? কয়টা শাড়ি কিনে আসে, লুঙ্গি কিনে আসে, নাম কেনার জন্য কিছু যাকাত দিয়ে দেয়, কথা ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন মানুষ হিসাব করে তাদের মালের যাকাত দেবে না, ফসলের যাকাত দেবে না, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের বৃষ্টিকে তাদের বাজেট থেকে বন্ধ করে দিবেন। যদি ওই জমিনের মধ্যে পশু পাখি এবং গাছপালা না থাকতো, আল্লাহ পাক রব্বুল আলামিন টোটাল বৃষ্টি বন্ধ করে দিতেন। আজকে যে মাঝে মাঝে ফোঁটা ফোঁটা বৃষ্টি হয়, এটা আমাদের জন্য হয় না, এটা হয় গাছপালা পশু পাখির জন্য, ওরা যেন বেঁচে থাকতে পারে। প্রিয় ভাইরা, এই জন্য আজকে যা কিছু আমরা দেখতেছি এগুলো হচ্ছে আমাদের হাতের কামাই। আমরা আজকে অন্যায়কে অন্যায় বলি না, ন্যায়কে ন্যায় বলি না, হকের আওয়াজকে উঁচু করে বলি না, অন্যায়কে আমরা অন্যায় হিসেবে প্রতিবাদ করি না, আমর বিল মারুফ নেহি আনিল মুনকার করি না। রমজান চলে গেছে, আমরা সবাই আত্মশুদ্ধি নিয়ে ব্যস্ত ছিলাম, কথা ঠিক কিনা? রমজান মাস আত্মশুদ্ধির মাস ছিল, আমরা সবাই আত্মশুদ্ধি নিয়ে ব্যস্ত ছিলাম। সমাজ কখন শুদ্ধি হবে, রাষ্ট্র কিভাবে শুদ্ধ হবে, এ নিয়ে আমরা কেউ ফিকির করি নাই।
অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজান মাসে বদরের যুদ্ধ দিয়ে রাষ্ট্রশুদ্ধ শুরু করেছিলেন, মক্কা বিজয় দিয়ে রাষ্ট্রশুদ্ধ শেষ করেছিলেন, সেটা রমজান মাসে ছিল। আমরা আজকে হককে হক বলে প্রচার করি না, অন্যায়কে মাথা পেতে গ্রহণ করি। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মধ্যে নানান প্রকার গজব দিয়ে ভরে দিচ্ছেন। এখনো যদি আমরা মুসলমানরা সচেতন না হই, সজাগ না হই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আরো কঠিন মুসিবতে ফেলাই দিতে পারেন। কথা ঠিক কিনা? এই জন্য মুসলমানরা যতক্ষণ পর্যন্ত আল্লাহর দেওয়া বিধিবিধানের নিকট ফিরে না আসবে, তাদের ব্যক্তি জীবন, সমাজ জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন আর রাষ্ট্রীয় জীবনে যতক্ষণ পর্যন্ত মুসলমানরা ইসলামের দিক নির্দেশনা ফলো না করবে, আল্লাহর কাছে মাথা না নত না করবে, রসুলের নিয়ম অনুযায়ী তারা আমল না করবে, এই দুইটা পদ্ধতি বাদ দিয়ে যদি মুসলমানরা দুনিয়াদার হয়ে যায়, তন্ত্রমন্ত্রের পিছনে ছুটে যায়, ফাসেক নেতাদেরকে নেতা বলে মেনে নেয়, অন্যায় শাসনকে শাসন হিসেবে মেনে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এমন গজব আমাদেরকে দিবেন যেটা সহ্য করার ক্ষমতা আমাদের থাকবে না। প্রিয় ভাইরা, আজকে আমরা ব্যক্তি বুঝি, কিন্তু আমরা সমাজ সংশোধনের কাজ করি না, পরিবার সংশোধনের কাজ করি না, নিজের অর্থনৈতিক সংশোধনের জন্য কাজ করতে চাই না, রাষ্ট্র সংশোধনের কাজ তো মাথায় আনি না। মুসলমানরা হুজুরদের কাছে ফতোয়া নিতে আসে, কিভাবে কুরবানির গোশত বন্টন করব, কিভাবে আকিকার গোশত বন্টন করব। হুজুরদের কাছে এই ফতোয়া নিতে আসে না কিভাবে ভোট প্রদান করব, আসে না? এই ফতোয়া নিতে হুজুরদের কাছে আসে না কাকে ভোট দেওয়া যাবে, কাকে ভোট দেওয়া যাবে না, এই ফতোয়া নিতে হুজুরদের কাছে আসে না। কাকে নেতা হিসেবে মানা যাবে আর কাকে নেতা হিসেবে মানা যাবে না, এই ফতোয়া নিতে হুজুরদের কাছে আসে না। এই ফতোয়া নিতে কোরআন হাদিসের সহযোগিতা নেয় না। যেখানেই যাই, যেখানেই কথা বলা হোক, তারা আজকে এই কোরআনের আলোচনাকে, রসুলের সুন্নাহর আলোচনাকে বন্ধ করার জন্য, টুটি চেপে ধরার জন্য ব্যস্ত আছে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা দিয়ে নাস্তিক্যবাদ ছড়ানোর কাজে ব্যস্ত আছে। মুসলমানরা আমরা কথা বলি না, এটা আমার কাজ না, আমি নামাজ পড়ি। বাংলাদেশের সংস্কৃতিকে ধ্বংস করার পায়তারা চলতেছে, মুসলমানরা আমরা কথা বলি না, এটা আমার কাজ না। বাংলাদেশের অর্থ ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে, মুসলমানরা আমরা কথা বলি না, এটা আমার কাজ না, আমি আমার পেট পিঠ নিয়ে ব্যস্ত থাকি। কথা ঠিক কিনা?
এইভাবে যদি আমরা চলতে থাকি আর এইভাবে যদি আমরা আমাদের জীবন পরিচালনা করি, আমাদের উপর এই গজব কিন্তু আসতেই থাকবে। সেই গজব কিন্তু আমরা সহ্য করতে পারবো না। প্রিয় ভাইরা, এই কারণে জলে স্থলে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম সূরাতুর রুম 142 নম্বর আয়াত, জলে এবং স্থলে যত জায়গায় বিপর্যয় হয়, এই বিপর্যয়ের মূলে কারণ হলো আমাদের এই দুই হাতের কামাই। আমরা যে গুনাহের কাজ করি, এই গুনাহের কাজের জন্য জলে স্থলে যতগুলো জায়গায় বিপর্যয় হয়, এটা আমাদের পাপের ফসল। এই জন্য আমাদের এই পাপ থেকে তওবা করতে হবে। আজকে একটা মোক্ষম সুযোগ আছে, সময় আছে। পীর সাহেব হুজুর বয়ানের পরে এই পাপ থেকে আমাদেরকে তওবা করাবেন। আমরা নিয়ত করব, আমরা পাপ থেকে তওবা করব। আমাদের ব্যক্তি জীবন, সমাজ জীবন, আমাদের অর্থনৈতিক জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন, দ্বীন ইসলাম, ইসলামের বিধান অনুযায়ী চালাবো। যদি আমরা এই নিয়ত করে বসতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করলে এই মাহফিল থেকে আমাদের হেদায়েত হয়ে যেতে পারে, এটাই আমাদের জান্নাতে যাওয়ার জন্য ওসিলা হয়ে যেতে পারে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক সকল, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।